আসসালামু আলাইকুম। সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024, নবম শ্রেণী ফাইনাল সাজেশন, ডিজিটাল প্রযুক্তি। পরীক্ষা হবে 6/7/2024 তারিখে। আর সিলেবাস থাকছে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। আমি এই ভিডিওতে কিছু একক কাজ আর দলগত কাজ দিয়েছি, এগুলা সঠিক সুন্দরভাবে তোমরা পড়বা, পড়লে ইনশাল্লাহ কমন পেতেও পারো। তো এই সিলেবাস তোমাদের অনুযায়ী আমি সাজেশন তৈরি করেছি। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তোমরা সবাই অবগত আছো, তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু আগেরটা ফাঁস হয়েছিল, কিন্তু এটা কিন্তু ফাঁস হয়নি বা ফাঁস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো একক কাজ দিচ্ছি 1 নম্বরে যেটা, সেটা সংবাদ বা অনলাইন নিউজ পোর্টাল পড়ে বা শুনে জার্নাল লিখো। একটা জার্নাল লিখতে বলছে, এইটা অনুযায়ী তোমাকে লিখতে হবে। সংবাদ বা অনলাইন নিউজ পোর্টাল পড়ে বা শুনে একটি জার্নাল লিখো। উত্তর তারিখ, যে তারিখে তুমি লিখবা 2024, অর্থাৎ সালটা আগে দিবা, তারপরে মাসের নাম, তারপরে হচ্ছে তারিখ। সংবাদ মাধ্যমের নাম বিটিভি দিবা। সংবাদের শিরোনাম, সারা দেশে 3 জুলাই থেকে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু। আর সংবাদের বিষয় 3 জুলাই 2024 তারিখ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়েছে। এ মূল্যায়ন কার্যক্রম শেষ হবে আগামী 3 আগস্ট, অর্থাৎ 3 আগস্টে এই কার্যক্রম শেষ হবে। সেটা হচ্ছে সংবাদের বিষয় দিতে হবে। আর তোমার মতামত এখানে লিখবা, আমার মতামত, আমি সংবাদটি দেখে এবং শুনেছি, সংবাদটি শতভাগ সত্য, অর্থাৎ দেখেছি এবং শুনেছি সংবাদটি শতভাগ সত্য। এইভাবে তোমরা প্রশ্নের অ্যান্সার করবা। আর একক কাজ 2 নাম্বার যেটা, সেটা নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে দলগতভাবে একটি নির্দেশিকা তৈরি করো। এখানে দলগতভাবে একটা নির্দেশিকা তৈরি করা হলো। কোনো ব্রাউজারে অটো পাসওয়ার্ড সেভ করা যাবে না, লগ ইন নোটিফিকেশন চালু করতে হবে, টু ফ্যাক্টর কমিউনিকেশন চালু করতে হবে, কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, অযথা কোনো ধরনের লিঙ্কে ক্লিক করা যাবে না, পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করতে হবে, অপরিচিত ডিভাইসে নিজের অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না, সন্দেহজনক লিঙ্ক এড়িয়ে চলা, দুর্বল পাসওয়ার্ড ব্যবহার না করা। তাহলে এই যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে দলগত কাজ, এটা নির্দেশিকা তৈরি করা হলো। এইভাবে তোমরা তোমাদের প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবা। আর 3 নম্বরের যে দলগত কাজটা, সেটা হচ্ছে পোস্টার তৈরি, অর্থাৎ দলগত কাজ হচ্ছে পোস্টার তৈরি। এখানে পোস্টার তৈরি যে বিষয়টা, এখানে পোস্টারে লিপিবদ্ধ থাকতে হবে। প্রত্যেকটা স্টুডেন্ট দলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং প্রতিরোধের উপায়, তোমরা একটা পোস্টার তৈরি করবা এই বিষয় নিয়ে। আর সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা ইমেইল ব্যবহার করা, টু স্টেপ ভেরিফিকেশন সচল রাখা, অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি খেয়াল রাখা, ফ্রি ওয়াইফাই ব্যবহারে সতর্ক হওয়া, নির্দিষ্ট সময় পর পর পাসওয়ার্ড পরিবর্তন করা, যত্রতত্র লগ ইন করা থেকে বিরত থাকা।
তাহলে তোমরা যখন পরীক্ষা দিতে যাবা, তোমাদের কিন্তু দলে ভাগ করে দিবে। গত পরীক্ষার মতোই তোমাকে দলে ভাগ করে দেওয়া হবে এবং দলে যখন তোমাকে ভাগ করে দেওয়া হবে তখন থেকে কিন্তু তোমাকে নির্ধারণ করতে হবে যে তুমি কিভাবে পোস্টার তৈরি করবা। আগে থেকে কিন্তু তোমাকে জেনে নিতে হবে বা আগে থেকেই জেনে রাখবা যে পরীক্ষার হলে যেভাবে প্রশ্ন আসবে তার উপর ভিত্তি করে। এইবার আরেকটা প্রশ্ন, সাইবার ক্রাইম সম্পর্কে তুমি কি জানো? সাইবার ক্রাইম কিভাবে প্রতিরোধ করা যায়? সাইবার ক্রাইম দেখো, সাইবার ক্রাইম হলো ইন্টারনেট ব্যবহার করে অপরাধ করা, যা বিভিন্ন ধরনের হতে পারে। এই অপরাধগুলো সাধারণত computer network, cyber space, website, email সহ বিভিন্ন ইন্টারনেটে প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত হয়। প্রতিরোধের উপায়, সাইবার অপরাধ বা সাইবার আক্রমণ প্রতিরোধের জন্য ব্যক্তিগতভাবে ব্যবহারকারীকে কিছু সতর্ক থাকতে হয়। তা হলো সাইবার শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, জটিল ও অন্যান্য পাসওয়ার্ড ব্যবহার করুন এবং নিয়মিত পরিবর্তন করুন। সফটওয়্যার আপডেট, আপনার অপারেটিং সিস্টেম এবং সুরক্ষা সফটওয়্যার আপডেট রাখুন সর্বদা। সামাজিক মিডিয়া সেটিং পরিচালনা, ব্যক্তিগত তথ্য গোপন রাখুন, সোশ্যাল মিডিয়াতে যতটা সম্ভব কম তথ্য শেয়ার করুন। এখন দেখো, এই যে তোমাদের যে প্রশ্নগুলা, প্রশ্নের যে ক্যাটাগরি, এই প্রশ্ন অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষায় থাকতে পারে। এখন দেখো, এই প্রশ্নের জাস্ট নমুনা দেখাইলাম, সর্বশেষ সাজেশন। তোমরা তোমাদের যে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত বইয়ে পৃষ্ঠা আছে, এই 70 পৃষ্ঠা পর্যন্ত তুমি সঠিক সুন্দরভাবে একক কাজ, দলগত কাজ করো, ইনশাল্লাহ তুমি কমন পাওয়ার সম্ভাবনা থাকছে। আসলে অনেকেই ইন্টারনেটে অনলাইনের মাধ্যমে প্রশ্ন খোঁজাখুঁজি না করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত বইটা সঠিক সুন্দরভাবে রিভিশন দাও, ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।